আমার নোয়াগাঁওয়ের যুবকেরা রে, জানো নি তোমার মা যেই দিন তুমি তোমার মায়ের পেটের মধ্যে গিয়েছো, মায়ের পেটে যাওয়ার পরে ওই দিন থেকে মায়ের স্বাধীনতা সব নষ্ট হয়ে গেছে। মার আগের মতো খাইতে পারে না রে, মা আগের মতো ঘুমাইতে পারে না, মা ইচ্ছা করলে কারো বাড়িতে যাইতে পারতো না। মা তোমার জন্য 10টা মাস 10 দিন তোমার পেটে এমন ভাবে ধারণ করছে, গোপনে রাখছে। তুমি ডান দিকে লাথি মারছো, মা লাফ দিয়ে দাঁড়ায় গেছে। আবার মা রাত্রে ঘুমাইতে গেছে, তুমি বাম দিকে লাথি মারছো, আবার মা ঘুম থেকে ওইটা গো কিছুক্ষণ মা এমন ভাবে বসে আছে, তুমি মার বুকের মধ্যে লাথি মারছো, মার তল পেটের মধ্যে লাথি মারছো, এমন ভাবে কতদিন তোমার মারে তুমি ঘুমাইতে দাও নাই, কতদিন তোমার মা পেট ভরে খাবার খাইতে পারে নাই, তোমার মা কতদিন তোমার জন্য কোথাও যাইতে পারে নাই। যেই দিন তুমি দুনিয়াতে আসবা ওই দিন মার কলিজার মধ্যে লাথি মেরে রে, এরপরে তুমি দুনিয়াতে আসছো। মা ব্যথায় অস্থির হয়ে গেছে, ডাক দিয়া কই মালিক, ও মালিক, জীবনে আর কোনোদিন গো সন্তান পেটে নিব না। আল্লাহ, এত কষ্ট সন্তান ধারণ করা, এত ব্যথা গো, আমি আগে জানলে সন্তান নিতাম না। তোমার মা কান্দে, আমার মা কান্দে। মা যখন তোমাকে প্রসব করেছে, খালা ফুফুরা মায়ের কোলে যখন সন্তান দাঁড়ে দিয়েছে, রক্ত মাখা শরীর দেখা মা তোমার টান দিয়া কোলে নিছে, তুমি ওয়া ওয়া কইরা কানতেছ গো। মার কোলে দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার কান্নার আওয়াজ বন্ধ হয়ে গেল। মার কোলে দেওয়ার সঙ্গে সঙ্গে রে তুমি পরিপূর্ণ সুস্থ হয়ে গেছ। মা তোমার গালে চুমু দেই রে, মা তোমার মুখে চুমু দেই, ডাকতে কই জাদুমণি, ও জাদুমণি, জাদুমণি কইয়া যখন তোমার ডাকটা মারছে গো, তোমার মা আমার মা 10 মাস 10 দিন ব্যথার কথা বইলা গেছে। তোমার মা আমার মা 10 মাস 10 দিন ব্যথার কথা বইলা গেছে। আজকে তোমার মা একটা কথা বললে একটু কষ্ট হইলে তুমি মারে ধমক মারো। তুমি জানো নি যেই দিন তোমার মা থাকবে না ওই দিন এই পৃথিবীতে কাউরে আপন পাইবা না গো। আমি কাওছার আহম্মেদ আরেফী 2014 সালে আমি আমার মারে হারাইছি। অনেক দিন হয় দেখি না রে, ওই না মায়ের মুখ, ও যারে দেখলে জোড়ায় বুক। বলেন আল্লাহ। অনেক দিন হয় দেখি না রে, ওই না মায়ের মুখ, ও যারে দেখলে জোড়ায় বুক, ও যারে দেখলে জোড়ায় বুক। বাবা আমার কাবা, মায়া আমার মদিনা, ও যারে আমি বলতে পারি না। বাবা আমার কাবা, মায়া আমার মদিনা, ও যারে আমি বলতে পারি না। এই বাবা মার খেদমত দরকার আছে না নাই? যুবক, তোমার কোনো বন্ধু যদি থাকে গো, তার যদি মা না থাকে, তার তুমি জিজ্ঞাসা কইরা দেখো, বন্ধু রে তোর মা যে নাই তোর কেমন লাগে? তোমার বন্ধু জবাব দেওয়ার আগে তার চোখ দিয়া পানি চইলা আসবে, আর ডাইকা ডাইকা বলবে, বন্ধু রে মা যার পৃথিবীতে নাই রে, তার মতো জনম দুঃখী এই দুনিয়াতে নাই। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। ও না রে, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, ও মা গো জান্নাতের চাবি আমার মা। বলেন জান্নাতের চাবি, ও মা গো জান্নাতের চাবি আমার মা। যার মা নাই রে, আমার মতো বাড়িতে যায় কারে মা কয়া ডাক দিবি?
যার বাবা নাই রে বাড়িতে যাইয়া কারে বাবা কয়া ডাক দিবি? কারো বাবা 10 বছর, কারো বাবা 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর হয়ে গেছে। এই 20 বছরের ভিতরে রে বাবারে কত হাজার বার ডাক দিতা, কত হাজার বার বাবারে ডাক দিতা, বাবা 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 কইয়া। যার মা নাই রে মারে কত হাজার হাজার বার ডাক দিতা। যেই মায়ের ডাক দিলে, যেই মায়ের চেহারা দেখলে রে কলিজা ঠান্ডা হয়ে যায়, যত দুঃখ থাকে সব দুঃখগুলি চলে যায় রে। এই মারে মা কয়া ডাক দিলে, মার চেহারার দিকে তাকাইলে, বাড়িতে যাইয়া বিবিরে ডাকবা, 2টা 4টা 5টা 10টা ডাক দিতে হবে, কিন্তু তোমার মা যদি বেঁচে থাকে গো, একটা ডাক দিবা, দ্বিতীয় আর ডাক দেওয়া লাগবে না। কইব বাবা আইসতি, ও মা আইসি, কিন্তু তোমার বিবিরে তুমি ডাকতে ডাকতে তোমার কাইন লেগে যাবে। এই মা যার বেঁচে নাই রে, তার দুয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে রে। আমার নবী বলে, সাহাবীরা, কেউ যদি আপন মায়ের চেহারার দিকে একবার মায়ের নজরে তাকায় রে, মায়ের নজরে দিয়ে তাকাই রে, একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ দান করে দিই। দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব। একজন সাহাবী বলে, নবীজি গো, ও মায়ের নবীজি, আমার মা নাই গো, আমি কার দিকে তাকাবো? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন হজের সওয়াব, নবী গো, আমার মা তো নাই দুনিয়াতে, আমি কার চেহারার দিকে তাকায়া গো হজের সওয়াব আমি আমল করব? আমার নবী কয়, যদি তোমার মা না থাকে গো, সপ্তাহে সপ্তাহে মায়ের কবরের মধ্যে যাইবা, সপ্তাহে সপ্তাহে বাবার কবরের পাশে যাইবা, বাবার কবরের পাশে যাইয়া মায়ের কবরের পাশে যাইয়া মা বাবার জন্য তুমি দোয়া করবা, আব্বা আম্মার জন্য তুমি দোয়া করবা। তোমার আব্বা আম্মার জন্য যদি তুমি দোয়া করো, আমার আল্লাহ তোমার আমলনামায় সওয়াব দান করে দিবে। সন্তান যদি ডাক দে মালিক রে মালিক, তুমি আমার মাকে মাফ করে দাও গো, আমার বাবারে মাফ করে দাও। আমার আব্বা আমারে যেমন ভাবে লালন পালন করেছে, আমার মা যেমন ভাবে আমার লালন পালন করেছে, মালিক গো, এই মা বাবার খাতিরে মা বাবার সিলাই আমারে মাফ করো, আমারও সিলাই তুমি মা বাবারে মাফ করো। আমার নবী বলে, কোন সন্তান যদি মার কবরে বাবার কবরে যাই রে, মা বাবার কবরের মধ্যে গেলে মা কয়া বাবা কয়া একটা ফোঁটা চোখের পানি যদি ছাড়তে পারে রে, নোয়াগাঁওয়ের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, মা মা কয়া বাবা বাবা কয়া কান্দো, চোখের পানি এক ফোঁটা ফলাও, এক ফোঁটা চোখের পানির উসিলাই আল্লাহ তোমার আব্বা আমার কবরটাকে জাহান্নামের আগুন নিভায়া জান্নাতের বাগান বানিয়ে দিবে। বলেন আমিন। এ আব্বা আমার খেদমতের দরকার আছে না নাই? এ বাবা আপনারা কষ্ট পাইছেন? আব্বা আমার খেদমতের দরকার আছে না নাই? আমি কাওছার আহম্মেদ আরেফী প্রায় মাহফিলে বলি আমারও মা নাই, এই জন্য আমি মার বেদন বলি। যেই মাহফিলে যাই, যেই বিষয় দেখ, শেষে আমি 2 4 5 10 মিনিট আব্বা আমার কথা বলি, কারণ এই পৃথিবীতে আব্বা আমার মতো আপনজন প্রিয়জন এমন ধন আর নাই। পৃথিবীর সব গ্যাপ পুরা করা যায়, আব্বা আমার গ্যাপ কখনো পুরা করা যায় না। এই জন্য আব্বা আমার গ্যাপ কখনো পুরা করা যায় না। মনসুর হাল্লাজ পেটে গেছে, মা তো মা, মা কাঁদতেছে, লক্ষ লক্ষ মানুষের সামনে বের হয়েছে, এটা আমার সন্তান, এটা আমার সন্তান, এটা আমার সন্তান। কাজী বলে, আরে দুনিয়ার সম্মানের ইজ্জতের চিন্তা কইরা আমি এই কাজ করলাম, কিন্তু মনসুরে তো আমি মারতে পারলাম না। সুবহান। আল্লাহর ওলিরা কি মরে? জোরে বলেন না। আল্লাহর ওলিরা পর্দা করে, পর্দা। দুনিয়ার সাধারণ মানুষও তো মরে না। দুনিয়ার মানুষ যখন স্থানান্তর ইন্তিকাল ছিল দুনিয়ায়, আলমে বরজখে কবরে গেছে, পর্দার জগতে গেছে, এই কবরের জগতে গেছে। এরপরে আমরা সালাম দিই না কবর দেখলে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলিনি আমরা। তো মরা বেড়া হইলে সালাম দিন কে রে? ওটা জিন্দা, সালাম শুনে মানুষের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত কবরবাসীরা শুনে। তাহলে সাধারণ মানুষ যদি শুনে, তা আল্লাহর ওলিদের ক্ষমতা আছে না নাই? তারা আরো আগে শুনে, কথা কোন ঠিক কিনা? এই জন্য এটা আধ্যাত্মিক একটা কথা। গেলে সাধুর সৎ বাজারে কঠিন দেহ নরম করে প্রেমাগুনে দগ্ধ করে উঠাবে দেহের জঙ্কার, পুইরা করবে ভাজা ভাজা, মরলে দেহ হবে তাজা, এই বাজার উপর দিতে সাজা কেহ নাহি আসিবে আর। এই জন্য উলি আল্লাহর দরবারে গেলে ওই আধ্যাত্মিক জিনিস পাওয়া যায়, যেটা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে মাদ্রাসার মধ্যে পইরা টাইটেল নিয়া এটা পাওয়া যায় না, ওইটা পাওয়া যায় উলি আল্লাহর দরবারে। কথা কোন ঠিক কিনা?
ওলি আল্লাহর দরবার হইলো প্রেমের কারবার, ওলি আল্লাহর দরবার প্রেমের হই কারবার। ওইখানে কোরআন হাদিস আর এই যে শরীয়তের দলিল, আর এখানে আপনার এই যে টাকা পয়সা, ওইটা খেলা না। ওইখানে খেলা হলো প্রেমের খেলা। যে যত বেশি আশেক হইতে পারবো সে তত বেশি ধন কামাই করতে পারবো। কথা কোন ঠিক কিনা? আজকে মাহফিলের যিনি সভাপতি মহিষাকান্দি দরবারে যে পীর হুজুর, ওনার বাবা যে ছিল আমাদের মতলবউদ্দিন আনোয়ারি সাহেব,
ওনার বাবা না
যেটাই ওনার পালক বাবা হইল তো নাকি, পালক বাবা তো নাকি, বড় তো ফুতের মতোই মনে করছে নাকি, নাইলে এত বড় দরবার দিয়ে গেছে কেন, ভাই বাতি অভাব আছি, ঠিক কিনা কোন?
দিছিল আরেকজন, আরেকজন দিছিল।
যেটাই হোক, তো দেখেন
সত্য তো জানতে
এই মতলবউদ্দিন হুজুর উনি দেওবন্দে পর্যন্ত বাস করে আইছে।
যেমন আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ ছাত্র
চিন্তা করছেন আপনি? আনোয়ার শাহ কাশ্মীরি যারা যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন, কিন্তু উনি সারা দুনিয়া ঘুরেও ওই এলেম পাইছে না যে এলেম সোনাকান্দা গিয়া পাইছে। মিথ্যা কথা বলছি আমি? প্রত্যেক বছর সোনাকান্দা দরবারে এই কথাটা বলা হয়। কই
আসবে, শেষ করলে আসবে।
শেষ করে দে। আচ্ছা যাক, তো ইনশাল্লাহ আমারও মাহফিল থেকে ফোন দিতেছে, আমি চলে যাচ্ছি। যদি কোনো কথা বলবে দেবে হয়ে থাকে আপনারা আমাকে মাফ করে দিবেন, না একজন কথা বলবে ফাঁকি দিয়া মাফ করে দিবেন। আপনারা কি কষ্ট পেয়েছেন আমার প্রতি? আব্বা আমার খেদমত করবেন, ওলি আল্লাহর সহবতে থাকবেন, নবীজির মহব্বত করবেন, আল্লাহর ইবাদত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।